নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এসেছি রান্না করে। আজকে একটা রেসিপি করব ডিম পালং, আর করব মিষ্টি কুমড়ের কাঠি। পুরো ভিডিওটা দেখবে দয়া করে, যদি ভালো লাগে ভিডিওটা দেখে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা এখনো ডিম পালং খাওনি তারা অবশ্যই দেখবে ভিডিওটা, খুব টেস্টি একটা রেসিপি। চলো রান্না করে যাই। পালং ডিম বানানোর জন্য নিয়েছি এখানে পালং শাক, আর নিয়েছি এখানে ডিম, আর কুমড়। কুমড়ের কাঠি বানানোর জন্য, মিষ্টি কুমড়ের কাঠি বানানোর জন্য নিয়েছি মিষ্টি কুমড়। এখানে নিয়েছি চালের গুঁড়ি, নিয়েছি পেঁয়াজ, রসুন, নিয়েছি লবণ, জিরে, ধনে, তেজপাতা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, শুকনো লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি তেল। চলো রেসিপিটা শুরু করি দেরি না করে। কড়াইটা করবো, কড়াইটা বসিয়ে দিই, দিয়ে ডিমটা সিদ্ধ করে নেবো আগে। দিদি আপনি পালংটা ধুয়ে দিলেন
বাসন লাগবে না?
না? চলে এসেছি। সময় লাগবে দিদি, পালংটা ধুয়ে নেক, আমি মিষ্টি কুমড়টা কেটে নিই। মিষ্টি কুমড়ের কাঠি বানানোর জন্য কুমড়টাকে ভালো করে ছুলিয়ে নিতে হবে প্রথমে। এভাবে কেটে নিই, একদম পাতলা পাতলা করে। ডিমটা 10-15 মিনিট হয়ে গেছে, সিদ্ধ করে নিলাম, এখন নামিয়ে নিই।
ডিমটা ছুলে নে।
হ্যাঁ, ডিমটা এর মধ্যে ছুলিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ,
আর জলটা ফেলে আর একটু জল দিয়ে নিলাম। এখন পালংটা সিদ্ধ করে নেব। এটা কয় না মা, সুন্দর
এই যে কি সুন্দর চলে যাচ্ছে।
ছুলে যাচ্ছে। এদিকে আসো, এদিকে আসো।
ঠাকুর
এখন দিয়ে দিচ্ছি জল। কুমড়টা সিদ্ধ করে নেব। কুমড়টা এখন ধুয়ে নিই ভালো করে। দিদি ফাটাটা এদিকে তোলা না,
নদ্দা নাগে, নদ্দা নদ্দা নাগে গো সোনামণি গো, ভাত খাইতে লাগবো।
বাবা রসুনটা ছুলিয়ে লিছ। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আমি 4-5টা বেটে নিই।
জামা জামা আমি দুই আমি কানে দেব।
কিনে একটা বাটির মধ্যে
সুন্দর সুন্দর।
সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেই। এখন কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, আবার দিয়ে দিচ্ছি তেল। দিদি পালংটা বাটলাম, এর মধ্যে কুমড়োটাই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ডিমটার মধ্যে লবণ। একটা খারাপ হয়েছে বুঝলি, মেইন জিনিস আনছি হলুদ গুঁড়ো। বাবা হলুদের ডিবিটা লই আসলাম। মা ডলো খেলতা সেটা দেখে লোক না ফাইডি লিছে দিই তো। এটা গরম হয়ে গেছে, এখন ডিমগুলি ভেজে নেই। লবণ মেখে রেখেছিলাম, খালি লবণ দিয়ে ভাজবো ডিমটি আজকে।
বেটে নিয়েছি পালংটা, এখনো উঠাই নেই।
ডিমটা ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিই। তেলটার মধ্যে দিয়ে দিই পেঁয়াজ কুচি, তেজপাতা। বাবা একটা লাড়কি দাও তো, থেকে একটা লাড়কি দাও। এডি না, এডি না, তোমারটি না, কাঁচা এডি দিয়ে দিই শুকনাটা। দাও। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পালং বাটা।
আমি এবার গেছি পরে আমি ডর পাইছি।
ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিই একটু জল।
ধনিয়া পাতাগুলা বেছে বেছে নেই।
এখন ভেজে রাখা ডিম, ডিম পালং, আরে ডিম পালং খাইছেন নি গো?
করতে
এদিকে
কালকে ট্যাংরা মাছ
একটু হাতা দিয়ে ভালো করে ভেঙে নেব। কুমড় কাঠি বানানোর জন্য কুমড়টাকে ভাঙতে হবে ভালো করে। কুমড় কাঠি কুমড়টাকে ভালো করে মিক্সড করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ করে ভেঙে নিয়েছি একদম, এই দেখো। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি, এখানে নিয়ে দিয়ে দিলাম চালের গুঁড়ি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা কুচি। ভালো করে মিক্স করে নেব সবগুলা। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। হয়ে গেছে, এখন নামিয়ে নেই। হয়ে গেছে, এখন নামিয়ে নেই। রেডি হয়ে গেল ডিম পালং। জন্য মিষ্টি কুমড়োর কাঠি বানানোর জন্য এভাবে করে নেব।
তোর ফিরে এটা জ্বালাইছিলাম আগে।
কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিই তেল। করে নিয়েছি এমন করে, আর দিদি কাঠি নিচ্ছে, কেটে নিচ্ছে দিদি। দিয়ে দেব,
একবার
দিয়ে দিয়ে দেব তেল। এভাবে হাত দিয়ে একটু চেপে দিয়ে দিই।
ওই আলো আছে।
কালকে স্কুল নাই।
আছে
এখন সবগুলো উল্টে উল্টে ভেজে নেব।
এটা বালা না, এটা
না
আঁচটা কমিয়ে কমিয়ে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। হয়ে গেছে, এই দেখো কি সুন্দর হয়েছে লাল লাল করে কাঠি রেসিপি রেডি হয়ে গেল মিষ্টি কুমড়ের।
তুই আবার কইছি।
খাইয়া দেখেন।
তুমি তো খাইয়া লইছো সকালে।
মিষ্টি কুমড়ের কাঠিটা খান আগে, লবণ দিয়ে। দিয়ে দিচ্ছি ডিম পালংটা।
খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ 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 খাইলাম। আমি আজকে ঘরে গিয়ে খাবো, তার জন্য খাচ্ছি না, পরে খাবো।
ঠিক আছে,
এখন হামুন আমি বাতার সাথে।
আমি একটা মিষ্টি কুমড়ার কাঠি খাইয়ে দেখি কেমন হয়েছে।
খুব স্বাদ হয়েছে।
হয়েছে।
স্বাদ হয়েছে।
তোমরাও মিষ্টি কুমড়োর কাঠিটা এইভাবে করে খাবে আর সঙ্গে পালং ডিমটা রান্না করে খাবে। আর যদি ভালো লাগে ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।
Bye bye.